Faria মনে হয় স্কুলে গিয়েছিলেন আজকে, এই ড্রয়িংটা দিয়েছে, হ্যাঁ রং করছেন?
হ্যাঁ।
আমি রঙগুলো সব দিয়ে দিয়েছি ওখানে। হ্যাঁ, হাত স্লো স্লো করে রং করুন, ওটা আর এই মাছ মতো এটা। হ্যাঁ, সুন্দর করে কমপ্লিট হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আঁকিয়ে নিন। সোনা আজ স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে হোমওয়ার্ক ড্রয়িং দিয়েছিল। আগের সপ্তাহে একটা ড্রয়িং ছিল, তো আমি না বুঝতে পারায় সেটা কমপ্লিট করানো ছিল না, তো সেটাও আজকে একসঙ্গে সোনা কমপ্লিট করছিল আঁকিয়ে। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। ড্রয়িং হয়েছে তো দেখি।
হ্যাঁ।
ওই তো সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আজকের ড্রয়িংটা।
কোনটা বেশি ভালো হয়েছে?
দুটোই সুন্দর হয়েছে, দুটোই। ও না, এবার স্কুলের অন্য খাতায় কি হোমওয়ার্ক কাজ দিয়েছে বার করুন। হ্যাঁ, বার করুন। মানে আগের দিন সেই মামার বাড়ি ছড়া 4 লাইন লিখতে দিয়েছিল না, তারপরে 4 লাইন আবার লিখতে দিয়েছে আজকে। এই যে ঝড়ের দিনে মামার দেশে, ওখান থেকে রঙিন করি মুখ, ঠিক আছে? ওই 4 লাইন সুন্দর করে লিখুন, হয়ে গেলে একটু পড়তে হবে, আমাকে বলবেন। হ্যাঁ, লিখুন। ছড়া 4 লাইন লেখা হয়েছে, পড়ুন একটু। খাতাটা পাশে থাক, বইয়ের থেকে পড়ুন। বলুন, প্রথম থেকেই পড়ি আমরা। হ্যাঁ, ছড়ার নাম মামার বাড়ি।
হ্যাঁ। ছড়ার নাম মামার বাড়ি।
আয় ছেলেরা,
আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়।
আচ্ছা, তারপরে
ঝড়ের দিনে, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। আবার একবার পড়বেন, মুখস্থ করতে হবে ছড়াটা। হ্যাঁ, আচ্ছা, স্কুলের আর অন্য খাতায় কি কাজ রয়েছে দেখি, বার করুন।
আর এটা আমার
চলে আসুন ফারিয়া, সরে আসুন এদিকে। এই অঙ্ক সাবজেক্টে শূন্যস্থান পূরণ দিয়েছে, বাংলা সংখ্যা, ইংরেজি সংখ্যা। হ্যাঁ, আমি বই থেকে দেখে বসিয়ে দিয়েছি, সুন্দর করে লিখে নিন। হয়ে গেলে একটু পড়বেন, লিখুন। এখানে ফারিয়ার ড্রয়িং আর একটা খাতার কাজ লেখা হয়ে গিয়েছিল, বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ। তো তার থেকে আবারও একটা কাজ নিয়ে সোনা লিখতে শুরু করেছিল।
লেখা হয়েছে আমি? হ্যাঁ, পড়ুন একটু, এখান থেকে পড়ুন, আঙুল দিন।
2 1 21, 2 2 22, 2 3 23, 2 4 24, 2 5 25, 2 6 26,
2 7।
2 6 26 লিখেছি।
ওগুলো ভুল হয়ে গিয়েছে, মুছুন আগে, মুছে ফ্রেশ করে লিখুন।
2 6 26, 2 7 27,
2 7 7 মুছে 8 করুন,
2 8 28, 2 9 29, 2 9 28।
আর 2 9 হবে 29। সংখ্যা দেখতে হয়, যদি না পড়তে বলতাম তো ওইভাবে তো ভুলই থেকে যেত। হ্যাঁ, পরীক্ষার সময় যখন লিখবেন দেখবেন যে সংখ্যাটা আমার কি দিয়েছে, আস্তে আস্তে ধীরে সুস্থে লিখতে হয়। পরেরটা পড়ুন, বাংলা সংখ্যাটা। 2 10 1 21।
2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29।
আচ্ছা, ইংরেজি খাতায় কি কাজ রয়েছে দেখি বার করুন। হ্যাঁ, মানে ইংরেজি সাবজেক্টে এখানে এই কেক মানে পিঠে আর কেজ মানে খাঁচা, এই তিনটি ওয়ার্ড এবং ওয়ার্ডের বাংলা মানে এখানে লিখুন সুন্দর করে, হয়ে গেলে আমাকে দেখাবেন, লিখুন। তো বন্ধুরা, অবশেষে সোনার খাতার কাজ এবং ড্রয়িং সবটাই ওকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলো ওকে একটু পড়িয়ে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. পড়ুন একটু, বই দেখে পড়ুন, এখানে বলুন। CA KE cake, cake মানে পিঠে, পয়হসি ঠয়কার পিঠে।
C A K cake, cake মানে পিঠে, ফসি ঠয়কার পিঠে, F A C face, face মানে মুখমণ্ডল, মুখ ম
বলুন FACE face, face মানে মুখমণ্ডল, ময়হস্যু খ মুখ ম, তারপর কি ওগুলো?
নয় দয়, নয় দয় ল মণ্ডল, মুখমণ্ডল,
দন্তার নয়টায় ল মণ্ডল, তাহলে ফেস মানে মুখমণ্ডল। CAG
C A G cake, cage মানে খাঁচা, আকার
cage, cage, cage মানে খাঁচা, ক্ষয় চন্দ্রবিন্দুর আকার, তারপর কি ওটা চয়াকার
না খচন্দ্র বিদুর আকার আকার খাঁচা।
খাঁচা। তো তাই তো বললাম আমি। তাহলে আজকে মতো আমাদের স্কুলের কাজ কমপ্লিট, ঠিক আছে?